আজ শুভ পঞ্চমী আর কাল ছিল চতুর্থী। আর এখনকার পুজো তো মহালয়ের আগের দিন থেকেই শুরু হয়ে যায়। যাই হোক, কাল ছিল চতুর্থী, কুটুকে চুল কাটাতে নিয়ে গেছিলাম। ভাবছিলাম যে কান্নাকাটি করবে, এর জন্য আমি আর ওর বাবা দুজনেই সেলুনে নিয়ে গেছিলাম। আর সেরকমভাবে এখন আমার কিছু কেনাকাটা হয়নি এখনও পর্যন্ত, মানে যেহেতু আমি একটা ব্যবসা শুরু করেছি জামা কাপড়ের, তো বর বললো সবই রাখি, তো বর বললো তুমি ওখান থেকেই এবার নিয়ে নাও, আর বেশি কিছু করতে হবে না, কারণ এবছর অনেক, মানে প্রত্যেক বছরই সবাইকে অনেক কিছু দিই, এই বছরও সেরকম দেওয়া হয়েছে। এবার তারপর হচ্ছে ঘরে একটু হাত দেবো, এর জন্য সেরকম কেনাকাটা করিনি। যাই হোক, কুটুকে চান মানে সেলুনে চুল টুল কাটিয়ে ওর মামা বাড়িতে দিয়ে আমরা চলে গেলাম পার্লারে। দুপুর দুপুরেই গেলাম, কারণ আবার জানি খুব ভিড় হয়। আর সকাল সকাল আজকে রান্না করে নিয়েছি, বর 11টার মধ্যে চলে এসছে বাজার থেকে। তো এসে আমি কুটুকে চুল কাটিয়ে চলে গেছিলাম পার্লারে, একটু ডিট্যান করলাম, চুলটা কাটলাম, তারপর আইব্রো করলাম। তো এইখানে হচ্ছে দেখো আমি প্যাক লাগিয়েই বললাম তাহলে আমার চুলটা কেটে দাও, যেহেতু পার্লার এখন ভীষণ ভিড় হয়। তো প্যাক লাগিয়েই দেখো আমি ওখানে স্টেপ কাট কাটলাম। প্রত্যেক বছর একই কাটি, যেহেতু আমার চুলটা কোকড়ানো, একই একটা কাটি মানাবে। বছর ইচ্ছে ছিল স্মুথনিং করাবো, কিন্তু না, সামনের বছরই করাবো। দুপুরবেলা পার্লার থেকে এসে দেখলাম কুটু মামা বাড়িতেই ঘুমিয়ে পড়েছে, তো আর বাড়ি যাওয়া হয়নি। আমি বাপের বাড়িতে থেকেই গেছি, বাপের বাড়ি তো কাছেই। বিকেলবেলা বেরোবো, দেখে এত বৃষ্টি, সেই এখন দেখি প্রত্যেক দিনই বিকালবেলা বৃষ্টি হয়। কি করব কি করব, যাই হোক সন্ধ্যেবেলা দেখলাম বৃষ্টিটা কমেছে, গেছিলাম জুতো টুতো কিনতে। সবার জন্য জুতো কিনেছি, আমার শ্বশুরের, বরের জন্য একটা জুতো কিনেছি। বর সেরকম কিছু নেয়নি, কারণ অনেক জামা পেয়েছিল। আমার শাশুড়ি যখন মারা গেছিলো, সে 3 বছর আগে মারা গেছে, এখনও জামা শেষ হয়নি, অনেক পেয়েছিল, প্রায় 30টার মতো পেয়েছিল। দেওর আরও ভাগ করে নিয়েছে। যাই হোক, এখানে সবার জন্য জুতো কিনেছি কুটুর জন্য। তারপর গেছিলাম একটু সাজার জিনিস কিনতে, গিয়েই দেখলাম মা আসছে, তো একটু দাঁড়িয়েই পড়লাম। মা আসছে, এই প্রথম আমি দুর্গা মানে ঠাকুর দেখলাম, এখনও বেরোনো হয়নি আমার ঘর থেকে সেরকমভাবে। তো এই যে কোনো বাড়ির হয়তো এটা পুজো, খুব সুন্দর হয়েছে ছয় ছোট্টর মধ্যে দুর্গা ঠাকুরটা। তো একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এইটা হচ্ছে তার দুদিন আগে আমি গেছিলাম তোমার জুডিওতে, আমি আমার এক বান্ধবী তো গেছিলাম। তো এই জামাগুলোর এত হাই দাম, ভাবছিলাম যে জুডিওতে অফার চলছে, তো দেখলাম না, মানে জিনিস অনুযায়ী দাম অনেকটাই বেশি। তারপর আমরা একটু ঘোরাঘুরি করে গিয়েছিলাম সোদপুরে একটু। ও বেসিক্যালি ও গেছিলো ওর মেয়ের জন্য কেনাকাটা করতে, তো আমিও তো বেরানো হয় না, তো ভাবলাম চল আমিও একটু ঘুরে আসি জুডিও থেকে। তো এইবার একটু ঘুরছিলাম টুরছিলাম, তারপর আমি কিছু নিইনি, ও কিছু নেয়নি। হঠাৎ বেরিয়ে দেখলাম যে এটা তরির মতন দেখতে, আমি এবার থেমে গেলাম। তো দেখলাম হ্যাঁ তরি তো, তারপর ভাবলাম না একটু কথা বলে দেখি। আর আমি জানো তো একদিন স্বপ্ন দেখেছিলাম যে তরির সাথে আমার দেখা হয়েছে, সত্যি সত্যি দেখলাম স্বপ্নটা আজকে পূর্ণ হয়ে গেল। তারপর একটু ফটো তুললাম, একটু কথা বললাম। এই বেশি কথা হয়নি, কারণ আমি বুঝতে পারছিলাম তরিদি তাড়াতে আছে, ট্রেন ধরবে, তো অল্প একটু কথা বলে তো চলো এখানেই ভিডিওটা শেষ করলাম। টাটা।